So hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনাদের মাঝে আবার একটা হিরো কোম্পানির এক্সএমআর বাইক অথবা কারিশমা দুইশো দশ সিসি, যেটাই আপনারা বলেন, আপনাদের মাঝে চব্বিশের মডেল, এটা কিন্তু চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা, দুই বছরের কাগজ করা। গাড়িটা কিন্তু হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে, তাছাড়া কিন্তু গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আছে। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, নাম ট্রান্সফার যে কোনো সময়। মিটার দেখে কখনো গাড়ি কিনবেন না, এখনকার বেশিরভাগ গাড়ির মিটার কমানো হয়।
Yeah. Uh-huh.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে চাকাইয়া দেখেন ভাই, যা চলছে একবারে জেনুইন, একবারে র, যা আছে গাড়ির সাথে একবারে র। আমরা গাড়িটা একটু আগে কিনেছি, ডিস্কটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, দুইটা চাবি পাবেন। গাড়িটা কিন্তু দুই বছরের নাম্বার করা। গাড়ির সাথে এই যে দুইটা চাবি পাবেন, এই যে একটা চাবি আর একটা চাবি, নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন। গাড়িটা কিন্তু দুই বছরের কাগজ করা, কাগজটা একটু বাজে ছিল, এটার জন্য ফালায় দিছি, বাট দুই বছরের কাগজ করা। আপনারা ফোন দিলে আমরা সিরিয়ালটা বলে দিতে পারবো। গাড়িটা দুই বছরের কাগজ করা, ওই যে চাক্কা দেখেন তাহলেই বুঝতে পারবেন ভাই, যা চলছে একবারে জেনুইন, যা চলছে জেনুইন ভাই। নাম ট্রান্সফার যে কোনো সময় ভাই, কোনো উনিশ বিশ হবে না। আপনি তে মনে করেন তিন দিন সময় নিব, চার দিনের বেলা আমরা চার পাঁচ দিনের বেলা মনে করেন আপনার নাম নাম ট্রান্সফার করে দিব। গাড়িতে কিন্তু হালকা পাতলা একটু স্কেচ আছে, তাছাড়া কিন্তু গাড়িটা একবারে ইঞ্জিন ভাই গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টি, যে ইঞ্জিনে কোনো কাজ করা নেই। আপনার বাজেটের সাথে মিলে যেতে পারে। আপনার বাজেট যদি কম হয়ে থাকে একটা বড় গাড়ি কিনবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। বডিটা দেখেন তাহলে বুঝতে পারবেন কোনো জায়গায় ভাঙ্গা নাই, ভাঙ্গা নাই, একশো পার্সেন্ট শিওর ভাঙ্গা নাই, কিন্তু স্কেচ থাকতে পারে, একটু হালকা পাতলা স্কেচ থাকতে পারে। গাড়িটা কিন্তু এমনি আমার জানার মতো একবারে বেটার, একবারে বেটার গাড়িটা মনে করেন। আর আমাদের গাড়ি কিনতে হবে এমন তো কোনো কথা না, আপনি আসেন। আমাদের শোরুমটা হচ্ছে rampura Palashbag সোনালী ব্যাংকের উল্টা পাশে। শোরুমের নাম হচ্ছে Arham Enterprise, Arham Enterprise. আমাদের শোরুম শোরুমের নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তো ভিডিও ভাই, ভিডিওর মনে করেন দামাদামি তো মনে করেন একদামে তো আর গাড়ি বিক্রি হয় না। ধরেন আজ এই ভিডিও বাইকটা আপনার কাছে ভালো লাগছে, কিন্তু আমি একটা দাম বললাম, দামের সাথে আপনার মিললো না, আর আপনি ফোনও দিলেন না। এটার জন্য আমি সহজে দাম বলি না, আপনারা ফোন দিবেন। আর আমাদের ফোন নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, আপনি হোয়াটসঅ্যাপ এবং দুইটাই অনলাইনে ফোন দিতে পারবেন, যে যেভাবে ফোন দিতে পারবেন। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দেবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
Yeah. Uh-huh.